কালিয়াগঞ্জ শহরে পথবাতি মেরামতের কাজে গতি আনতে ও নিরাপত্তা নিশ্চিত করতে অভিনব পদক্ষেপ নিল কালিয়াগঞ্জ পুরসভা। পঞ্চদশ অর্থ কমিশনের অনুদানে প্রায় সতেরো লক্ষ টাকা ব্যয় ক্রয় করা হয়েছে একটি আধুনিক হাইড্রোলিক ল্যাডার গাড়ি। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই গাড়িটি পুরসভার কাজে যুক্ত করা হয়। এর আগে দীর্ঘদিন ধরে বিদ্যুৎ দফতরের কর্মীরা বাঁশ বা সিলভারের মই সাইকেলে বহন করে পাড়ায় পাড়ায় গিয়ে বাতি মেরামতের কাজ করতেন। এতে সময়ের অপচয় হতো এবং উচ্চতা বেশি হলে তা হয়ে উঠত অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে শহরের কাজে রাজ্য সড়কের ডিভাইডার, নতুন বসানো উচ্চ পথবাতিগুলি সমস্যা হচ্ছিল বারবার। এই পরিস্থিতির মোকাবিলায় পুরপ্রধান রামনিবাস সাহার উদ্যোগে এগারো মিটার উচ্চতার হাইড্রোলিক ল্যাডার যুক্ত এই বিশেষ গাড়িটি কেনা হয়। পুরপ্রধান জানান, ত্রিফলা বাতি বা উচ্চ পথবাতিগুলি মেরামতের ক্ষেত্রে বাঁশের মই দিয়ে কাজ করা বিপজ্জনক হয়ে উঠেছিল। সেই কারণে কর্মীদের কথা ভেবেই এই গাড়ি আনা হয়েছে। তিনি আরো বলেন, শুধু পুরসভাই নয়, ইলেকট্রিক অফিস বা দমকল দপ্তরের চাইলেও এমার্জেন্সি ক্ষেত্রে এই গাড়ি ব্যবহার করতে পারবে। কোথাও দুর্ঘটনা ঘটলে অথবা দ্রুত উচ্চতায় কোনো কাজ থাকলে এই গাড়ি কাজের গতি বাড়াতে অনেকটাই প্রয়োজনীয়। এই উদ্যোগে খুশি শহরবাসী। পুর নাগরিক কাঞ্চন সাহা বলেন, পথবাতির সমস্যা এতদিনে সমাধান হবে, নতুন গাড়িটি কাজের গতিও বাড়াবে, বিদ্যুৎ কর্মীদের নিরাপত্তাও নিশ্চিত করবে। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম কাঞ্চন সাহা।
উম, দেখা যাচ্ছে হসপিটাল রোডে হচ্ছে কালিয়াগঞ্জ পৌরসভার একটা অভিনব হচ্ছে গাড়ি, যেটা ইলেকট্রিক বৈদ্যুতিক কাজ করছে, কি বলবেন?
এটা আমি আমাদের কালিয়াগঞ্জের নাগরিক হওয়ার দরুন আমি সবার আগে যে যাকে ধন্যবাদ দেব তিনি আমাদের পৌরপতি রামনিবাস দা। তিনি যে গাড়িটা এনেছেন, এই গাড়িটা আনাতে সবচেয়ে যাদের সুবিধা হয়েছে, যারা কাজ করেন, যে লাইটের কাজ বলুন, আমাদের ফায়ার স্টেশন যে রয়েছে সেই ফায়ার স্টেশনে আগুন নেভাতে দেখি অনেক সময় যে উপরে উঠতে তাদের অসুবিধা হয়, এই গাড়িটাতে তাদেরও সুবিধা হবে। তার সাথে সুবিধা হবে আমাদের ইলেকট্রিসিটি অফিসের যে কর্মীরা রয়েছেন, যারা সেই গাছের উপরে পিলারের উপরে যে গাছ পড়ে বা বিভিন্ন নোংরা লতা পাতা ঘেরা থাকে, তাদেরও কাজ করতে সুবিধা হবে যদি এই গাড়িটা নেয়। এবং এই গাড়িটার জন্য এই কাজগুলো তাড়াতাড়ি হওয়াতে আমরা যে নাগরিকবৃন্দ রয়েছি তাদের যে সমস্যাগুলো রয়েছে, তারা সেই প্রশাসন আমাদের সেই সমস্যাগুলো সমাধান করতে তাদের সুবিধা হবে এবং আমরাও লাভবান হব।
পাশাপাশি শহরের বহু মানুষ এই উদ্যোগের জন্য পুরপ্রধান রামনিবাস সাহাকে ধন্যবাদ জানিয়েছেন। তাদের মতে শহরের পরিকাঠামো উন্নয়নে এটি একটি বাস্তবমুখী ও দরকারি পদক্ষেপ। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনে নেব।
চেয়ারম্যান সাহেব, দেখা যাচ্ছে কালিয়াগঞ্জে একটা অভিনব মানে উদ্যোগ নেওয়া হয়েছে কালিয়াগঞ্জ পৌরসভা থেকে, ইলেকট্রিক কাজের জন্য একটা অভিনব গাড়ি দেখা যাচ্ছে কাজ করছে। এটা কোন ফান্ড থেকে নেওয়া হলো এবং এটা কি সুবিধা হয়েছে?
আমি চেয়ারম্যান হওয়ার পরপরই আপনারা দেখবেন যেগুলা উঁচু স্তম্ভগুলো আছে, যেরকম ত্রিফলা, রোড সাইডে বড় বড় পোলের মধ্যে যে লাইটগুলো আছে, প্রথমে মানুষ দিয়ে ম্যানুয়ালি এটা করা হতো, সেটা একটা রিস্কের ব্যাপার হয়ে গেছিলো এবং কাজও আগাতো না, কাজও সঠিকভাবে হতো না। সেক্ষেত্রে আমি অনেক পৌরসভায় দেখছি যে হাইড্রোলিক লেডার, হাইড্রোলিক লেডার এর উপরে চড়ে অনেক রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে ইলেকট্রিকের। তখনই আমি ডিসিশান নিই যে আমি কালিয়াগঞ্জ পৌরসভাতেও একটা হাইড্রোলিক লেডার নিয়ে আসবো। সেইটা সেইটা সেফটি তো থাকবেই, কাজের ক্ষেত্রে সেফটি তো থাকবেই, তাছাড়াও দেখবেন আমাদের ইলেকট্রিকের বাদ দিয়েও ফায়ার ব্রিগেড বলুন বা কোনো গাছে টাছে উপরে কিছু কাজ থাকুক, এটা এগারো বারো ফিট অব্দি উপরে উঠতে পারবে। তার জন্য আমি এই হাইড্রোলিক লেডারটা কিনছি।
এটা তো এমার্জেন্সি ক্ষেত্রে তো ব্যবহার করা হবে,
হ্যাঁ হ্যাঁ আমি বললাম ইমার্জেন্সি মানে কি, যে ফায়ার ব্রিগেডের কাজে, ইমার্জেন্সি কাজে সেটা ব্যবহার হয়।
নিতে পারবে সবাই গাড়িটা।
হ্যাঁ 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 আমরা দিব গাড়ি, যার যার প্রয়োজন পড়বে। আমরা কালিয়াগঞ্জ পৌরসভা সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সেবা করার জন্যই বসছি। যার প্রয়োজন হবে যে না পৌরসভার এই গাড়ি দিয়ে আমার এই জায়গাটা একটা বিপজ্জনক ব্যাপার হয়ে গেছে, আমি দিতে বাধ্য।
আমরা দেখতাম যে উচ্চ বাতি বা ত্রিফলা বাতি বা আরও যে সমস্ত লাইট আছে সেগুলা মানে পৌরসভার যারা কর্মীরা রয়েছে তারা ওই মই টেনে কাজ করতো, সেক্ষেত্রে এই গাড়িটা থাকাতে কতটা উপকৃত হচ্ছে?
সেটা মানে সেটা ভাষায় আমি বলতে পারবো না কতটুকু উপকার হয়েছে। এই যে মই দিয়ে কাজ করতে করতে দেখবেন কত অ্যাক্সিডেন্ট হয়েছে, কত রিস্ক থাকে এই মইয়ের উপরে। যার সন্তান উপরে উঠে কাজ করতেছে তাদেরকে আমাদেরকে দেখেই ভয় লাগতো। সেই জায়গা আজকাল টেকনোলজির যুগ, টেকনোলজি আজকে ব্যবহার হচ্ছে। সেই ক্ষেত্রে আমরাও কালিয়াগঞ্জের পৌরসভার পক্ষ থেকে আমরা এই গাড়ি ব্যবহার করে যাতে কোনো রকম কোনো বিপদ না হয় আমার কর্মীদের, সেইটাই আমাদের ব্যবস্থা নেওয়া।
তবে পথবাতি সংস্কারে প্রযুক্তি নির্ভর এই উদ্যোগে যেমন কাজের গতি বাড়বে, তেমনি কর্মীদের নিরাপত্তাও বজায় থাকবে। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.